সর্বশেষ যে বিষয়টা একটু জানতে চাইবো সেটা হচ্ছে যে এটা তো একটা মানে আমরা কি এটা বলতে পারি যে এটা কোনো একটা দীর্ঘমেয়াদী অসুখের কোনো জটিলতা থেকে এই সোরিয়াসিসটা হয় কিনা, কিংবা এটার পরবর্তী জটিলতাগুলো আরো কি কি হতে পারে?
হ্যাঁ, এটা কোনো রোগের জটিলতা এটা ঠিক না, কিন্তু কিছু রিস্ক ফ্যাক্টর থেকে যায়।
রাইট।
এই রিস্ক ফ্যাক্টরগুলো হলো কিছু কিছু কারণে দেখা যায় রোগটা হঠাৎ, কারো সোরিয়াসিস নাই কিন্তু সে জেনেটিক্যালি সোরিয়াসিস তার ফ্যামিলিতে আছে, বহন করছে, জিনে বহন করছে, কিন্তু তার প্রকাশ হয়নি।
বহন করছে। রাইট, রাইট। হুম।
এ সমস্ত রোগীরা যদি দেখা যায় যে হঠাৎ করে কোনো সার্জারি হলো, হঠাৎ করে তার কোনো জায়গায় কেটে গেল, হঠাৎ করে সে খুব চুলকাচ্ছে, দেখা যায় যে সেখানে সোরিয়াসিস চলে আসলো।
রাইট।
কিছু কিছু ঔষধ আছে, সেই ওষুধগুলা খেলে, যেমন ম্যালেরিয়ার অ্যান্টি ম্যালেরিয়াল ওষুধ আছে ক্লোরোকুইন, তারপরে প্রেশারের
আচ্ছা। কিছু ওষুধ আছে, হ্যাঁ।
বিটানল আছে, সেটা খেলে দেখা যায় যে তার চলে আসে।
সাইড ইফেক্টের কারণে হতে পারে, যে
তারপরে আরও কিছু লিথিয়াম, কিছু মানসিক রোগের ওষুধ আছে, সেগুলা খেলে দেখা যায় যে সেটা চট করে বেড়ে যেতে পারে।
বেড়ে যেতে পারে।
তাছাড়াও স্মোকিং একটা ইম্পর্টেন্ট কারণ থাকতে পারে, অ্যালকোহল একটা কারণ থাকতে পারে। তাছাড়া ইনফেকশন, হয়তো বা দেখা যায় তার গলা ব্যথা হলো, তারপরে গলা ব্যথা হলো একটু জ্বর আসলো, তারপরের দিন দেখা গেলো তার শরীরে, সারা শরীরে একদম বৃষ্টির ফোঁটার মতন বড় বড় সোরিয়াসিস চলে আসলো।
রাইট।
এই যে ইনফেকশনটা হলো, এটা তার যেহেতু তার প্রণ ছিল, তার চট করে এই সোরিয়াসিসটা প্রকাশ পেয়ে গেল।
হুম। আচ্ছা।
তাছাড়াও সোরিয়াসিস থাকলে এই সমস্ত জিনিস যদি সে ব্যবহার করে, হয়তো বা কোনো অ্যালার্জির জিনিস, কারো গরু মাংস অ্যালার্জি আছে, সেটা খেলো, তার চুলকানি বেড়ে গেল, আর চুলকাতে চুলকাতে সোরিয়াসিসটাও বেড়ে গেল, এটা হতে পারে।
রাইট।
এখন যে জিনিসটা আমাদের বেশি ইম্পর্টেন্ট সেটা হলো যে সোরিয়াসিস রোগ যাদের হয়ে যায়, সোরিয়াসিস কিন্তু এখন আমরা খালি চর্মরোগ বলি না, সোরিয়াসিস এখন আমার একটা সিস্টেমিক ডিজিজ।
হুম।
সিস্টেমিক ডিজিজ মানে হলো আমাদের অন্য অন্য পার্ট শরীরের যে লিভার, কিডনি, হার্ট, তারপরে মেটাবলিক ডিজিজের যে সমস্যাগুলো আমাদের অন্য অন্য জায়গায়, চোখ বলেন, তারপরে অন্য অন্য যে পার্টগুলো আছে, প্রত্যেকটা পার্টেই সে ইনভলভ করতেছে সোরিয়াসিস।
হুম, হুম। রাইট।
কারণ এটা এখন সিস্টেমিক, তার ইমিউন সিস্টেমটা এখন এই সমস্ত জায়গাগুলো এফেক্ট করে ফেলছে।
রাইট।
তাতে দেখা যাচ্ছে যে রুগীটার সোরিয়াসিস হচ্ছে, তার 50% চান্স হার্ট ডিজিজের বেড়ে যায়।
আচ্ছা।
যে রোগীটার সোরিয়াসিস আছে তার মোটা হওয়ার প্রবণতা 40 গুণ বেড়ে যায়।
বেড়ে যাচ্ছে। রাইট।
যে রোগীটার চোখের সমস্যা, ডায়াবেটিস সোরিয়াসিস আছে, তার চোখের সমস্যাও বেড়ে যেতে পারে, তার লিভারের সমস্যাও বেড়ে যেতে পারে, তার কিডনির সমস্যাও বেড়ে যেতে পারে।
চোখের সমস্যা হতে পারে। হুম। আচ্ছা, আচ্ছা।
তাহলে এই রোগটা কিন্তু অল্প ছোট, আর্থ্রাইটিস হতে পারে।
আর্থ্রাইটিসটা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
30% কেস দেখা সোরিয়াসিস পেশেন্টের 30 আর্থ্রাইটিস ডেভেলপ করে যায়।
সোরিয়াসিস আর্থ্রাইটিস। রাইট।
এটা একটা মারাত্মক সমস্যা, একদম রুগী ক্রিপলড হয়ে যায়, মানসিক সমস্যা হয়ে যায়।
মারাত্মক সমস্যা।
রুগী তার ঘরের থেকে বেরোতে চায় না, তার হাতে সোরিয়াসিস আছে, তার মুখের গলায় এখানে সোরিয়াসিস আছে, তার মাথায় সোরিয়াসিস আছে, সে বাইরে যাবে না, সে কাজকর্ম থেকে চলে আসে।
হুম, হুম।
আর কাজকর্ম করতে যাবে, সেখান থেকে লোকজন হ্যান্ডশেক করতে সে পারবে না, লোকজন তাকে বিব্রত বোধ করছে, সে নিজেকে সমাজ থেকে গুটিয়ে নিয়ে আসতেছে।
বিব্রত বোধ করে সবাই, জি। হুম।
এটা একটা মারাত্মক মানসিক সমস্যা, স্ট্রেসের মধ্যে চলে যায় এবং যত স্ট্রেস বাড়বে এই রোগটাও তত বাড়বে।
একটা ডিপ্রেশনে চলে যায়। রাইট।